কনসার্ট করতে যুক্তরাষ্ট্রে দুই ভাই বোন ডলি সায়ন্তনী আর বাদশা বুলবুল। খবর কালের কণ্ঠ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শুভ সকাল সবার জন্য। হেডিং শুনিয়ে দিলাম, সংগ্রহ করেছি কালের কণ্ঠ থেকে, সেটাও বললাম। এবার আমরা মূল খবরে চলে যাই। সঙ্গীত শিল্পী বাদশা বুলবুল ও ডলি সায়ন্তনী এবার কনসার্ট করবেন যুক্তরাষ্ট্রে, অর্থাৎ আমেরিকাতে। এরই মধ্যে তারা যুক্তরাষ্ট্রে পৌঁছে গেছেন। গতকাল একটি কনসার্টে অংশও নিয়েছেন বাদশা বুলবুল। 5 জুলাই আলেকজান্দ্রিয়ায় প্রথম কনসার্টে অংশ নেবেন ডলি। ডলি সায়ন্তনী বলে, দেশে অনেকবার দুই ভাই বোন কনসার্ট ও টিভি শো করেছি। দেশের বাইরেও আমাদের আমন্ত্রণ জানানো হয়েছে বহুবার। আসলে ভাইয়ার সঙ্গে স্টেজে উঠলে আলাদা রকম ভালো লাগা কাজ করে। আশা করছি এবারের যুক্তরাষ্ট্র সফরটা আরও বেশি আনন্দের উপভোগের হবে। বাদশা বুলবুল তার সাক্ষাৎকারে বলে, এখানে এখনও বাংলা গানের দারুণ জোয়ার। প্রতিটি কনসার্ট করার সময় দর্শকদের ভালো লাগা ও ভালোবাসা চোখের সামনে দেখতে পাই। এটা বাঙালি হিসেবে গর্বিত বোধ করি। প্রতি বছর বাংলাদেশ থেকে গান শোনাতে অনেক শিল্পী যুক্তরাষ্ট্রে আসেন। সবাইকে এখানকার মানুষ সমাদর করে, এটাও আনন্দের বিষয়। আশা করছি দারুণ সময় কাটবে। শুরুতেই বলেছি, বাদশা বুলবুল আর ডলি সায়ন্তনী, ওরা দুই ভাই বোন। ওরা একসাথে আমেরিকাতে পারফরমেন্স করার সুযোগ পেয়ে ভীষণ খুশি। তাদের কথা থেকে আমরা সেটা বুঝতে পারি। আর আসলেই এখানে আমেরিকার মতো জায়গাতে বাংলাদেশিরা যখন বাংলাদেশি কালচার নিয়ে কোনো অনুষ্ঠান করে, সেখানে গান বাজনা হয়, নাচ হয় এবং উপভোগ্য অনেক আইটেম থাকে, সবাই ভীষণ রকম উপভোগ করে। প্রবাসী বাংলাদেশিরা শুধু যুক্তরাষ্ট্র বা আমেরিকা, মানে যুক্তরাষ্ট্র অর্থাৎ আমেরিকা না, পৃথিবীর যে কোনো দেশেই থাকুন না কেন, যদি তারা বাংলাদেশকে ভালোবেসে থাকেন, তাহলে প্রতিটা জায়গাতেই তারা বাংলাদেশের কালচার, বাংলাদেশের ভালো লাগাগুলো তাদের পারফরমেন্সের মাধ্যমে সেগুলো বিশ্ব মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেন এবং আল্লাহর রহমতের বরকতে অনেকাংশে একেবারে অনেক বেশি সফলই হয়ে যান। যাই হোক, এই জন্য প্রত্যেকটা দেশকে আমরা সম্মান জানাবো, কারণ আমাদেরকে তারা উন্মুক্তভাবে তাদের দেশে যে কোনো প্রোগ্রাম করার জন্য অনুমতি দেন। এটা আসলে আমাদের জন্য অনেক আনন্দের, অনেক ভালো লাগার। আর ডলি সায়ন্তনী, বাদশা বুলবুল, ওদের গান আমি অনেক বছরই শুনি না, তবে ওরা দুই ভাই বোন মিলে বিভিন্ন প্রোগ্রাম করে আর বেশ ভালোই করে। ডলি সায়ন্তনীর গান তো একটা সময় বেশ জনপ্রিয় ছিল, যারা শুনেছ তারা সবাই জানো। আর বাদশা বুলবুলও ভালো গান নিঃসন্দেহে।
তাহলে সবাই ভালো থাকবে। সবার জন্য যেই কাজ সবসময় করি, অনেক দোয়া এবং অনেক ভালোবাসা। ছোট্ট এই খবরটি জুড়ে যারা পাশে থাকছো, পাশে থেকেছো এবং পাশে থাকবে, সবার জন্য আবারও অনেক দোয়া, অনেক ভালোবাসা। ভালো লাগলে যে কাজটা সবসময় করো, লাইক করে ভালো একটা কমেন্ট করবে, আর বেশি ভালো লাগলে শেয়ার করে দিবে। তাহলে আজকের মতো ছোট্ট এই খবরের এখানে ইতি টানছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ছোট্ট এই খবরটি জুড়ে ছিলাম আমি আখি গ্যালারি। আল্লাহ হাফেজ।